আজ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন। এই দিন বিদেশিরা যেমন কেক কেটে বার রেস্তোরাঁয় গিয়ে সেলিব্রেট করে, তেমনি বাঙালির মন্দিরে মন্দিরে পুজো দিয়ে শুরু হয় নতুন সকাল। যেন এটাই একটা প্রথা হয়ে গেছে বাঙালিদের মধ্যে। সেই মতো এই বছরও প্রথম দিনে কালীঘাট মন্দিরে দেখা গেল ভক্তদের ভিড় উপচে পড়ছে। ভক্তদের কামনা এবছর ভালো করেই যেন কাটে প্রতিটা দিন, তাই তারা মায়ের চরণে দিল অঞ্জলি। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, anmnews.
সারা বছর সুস্থ ভালো থাকবো সেটাই কামনা করি মায়ের কাছে, সেটাই চাইতে এসেছি।
আর আহ, মানে বছরে এই আহ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন? প্রচুর তো লম্বা লাইন।
বেশি না, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এইরকম দাঁড়িয়ে আছি, কিন্তু লাইন দিয়েই দর্শন করবো মাকে।
কোথা থেকে আসছেন?
হাওড়া থেকে।
আপনার নাম?
লতিকা যাদব।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।